ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, মধ্যরাতে একটি প্লেন অবতরণ করে। যাত্রীদের ভিড়ের মাঝেই নামলেন এক বিদেশি সাংবাদিক। কিন্তু বাহিরে বের হওয়ার আগেই কালো কাচের গাড়ি, অচেনা হাত, দ্রুত ধাক্কা, আর তিনি অদৃশ্য। কয়েক বছর পরে দেশের একজন প্রভাবশালী ব্যবসায়ী নিখোঁজ। দিন কেটে সপ্তাহ, সপ্তাহ কেটে মাস। হঠাৎ একদিন তিনি ফিরে এলেন, কিন্তু তার ঠোঁট নীরব, চোখে ছিল এক অদ্ভুত আতঙ্ক। এ দুই ঘটনার মধ্যে কি কোনো যোগসূত্র ছিল? হ্যাঁ, যদি বাংলাদেশে এমন নিখোঁজ বা রহস্যময় অপারেশনের পেছনে তাকান, প্রায়শই এক নাম উঠে আসে, এক অদৃশ্য সংস্থা, DGFI. তো স্বাগতম the fourth অ্যাঞ্জেলের আরও একটি নতুন ভিডিওতে। DGFI মানে Directorate General of Force Intelligence. Bangladesh সেনাবাহিনীর অধীনে জন্ম নেওয়া এই সংস্থা শুরুতে সীমান্ত আর সাময়িক গোয়েন্দাগিরিতে সীমাবদ্ধ ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে DGFI হয়ে উঠেছে রাষ্ট্রের অদৃশ্য মস্তিষ্ক। তাদের কাজ শুধু শত্রু শনাক্ত করা নয়, তারা নজর রাখে বিদেশি দূতাবাসের কূটনীতিকদের ওপর, রাজনৈতিক নেতাদের প্রতিটি নড়াচড়ার ওপর, মিডিয়ার ভেতরে সংবাদকর্মীদের ওপর, এমনকি সাধারণ নাগরিকদের ডিজিটাল পদচিহ্নর ওপরও। একটা কথা গোয়েন্দা মহলে প্রচলিত, কাউকে যদি চোখে না দেখেও নিয়ন্ত্রণ করতে চাও, তাহলে তথ্য দিয়ে করো। আর এই তথ্যের জালটাই ডিজিএফআইকে বানিয়েছে বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় শক্তি। 1972 সালে মুক্তিযুদ্ধের পর জন্ম হয়েছিল DGFI নামে এক ছোট্ট গোয়েন্দা ইউনিট। প্রধান উদ্দেশ্য ছিল সেনাবাহিনীর ভেতরে নিরাপত্তা ও সীমান্ত পর্যবেক্ষণ। কিন্তু 1975 সালের 15 আগস্ট রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান হত্যার পর রাষ্ট্রের চরিত্র বদলে যায়। রাজনীতি আর সেনাবাহিনী তখন অবিচ্ছেদ্য এবং সে সময় থেকে গোয়েন্দা সংস্থাকে কেবল সাময়িক নয়, রাজনৈতিক ক্ষেত্রেও ব্যবহার শুরু হয়। 1977 সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় DGFI নতুন নামে জন্ম নেয় DGFI। প্রথম ডিরেক্টর ছিলেন গ্রুপ ক্যাপ্টেন AKM Aminul Islam. সেনাবাহিনীর গোপন তথ্য সংগ্রহই ছিল মূল লক্ষ্য, কিন্তু অল্প কিছুদিনের মধ্যে এ সংস্থা ঢুকে পড়ে রাজনীতির অন্ধকার খেলায়। 1980-র দশক, বাংলাদেশের রাজনৈতিক মাঠ অস্থির। জেনারেল এরশাদ ক্ষমতায়, দেশজুড়ে ছাত্র আন্দোলন, রাজনৈতিক সংঘাত এবং সরকারি চাপে জনজীবন অচল। DGFI তখন শুধু সীমান্ত নয়, রাজনৈতিক মাঠেও নিজের প্রভাব বিস্তার করছে। বিরোধী দল, ছাত্র আন্দোলন, সাংবাদিক, সব কিছুর ওপর নজর। যা আজকের গণতন্ত্র, তখন সেই গণতন্ত্রের ছায়ায় DGFI ছিল ছায়ার খেলোয়াড়। শীতল যুদ্ধ এখনও শেষ হয়নি। CIA, RAW, ISI সবাই দক্ষিণ এশিয়ার কৌশল চালাচ্ছে। DGFI এখানে ডাবল গেম খেলতে শুরু করে। একদিকে সিআইএর সঙ্গে তথ্য বিনিময়, বিশেষ করে আফগান যুদ্ধ ও জঙ্গিবাদের বিরুদ্ধে, অন্যদিকে পাকিস্তানের ISI এর সঙ্গে গোপন যোগাযোগ, ভারতের রর সঙ্গে কখনো সম্পর্ক জটিল, কখনো সহযোগিতা, কখনো প্রতিযোগিতা। DGFI আন্তর্জাতিক মঞ্চে নিজেকে প্রতিষ্ঠিত করে। একই সময় দেশীয় রাজনীতিতে তাদের প্রভাব বৃদ্ধি পায়। যে দল ক্ষমতায় আসে, DGFI প্রায় নিরপেক্ষ ছায়ার মতো তার চলাফেরার রূপরেখা তৈরি করে। ৯০-এর দশকে বাংলাদেশে জঙ্গিবাদের প্রভাব ক্রমবর্ধমান। আফগানিস্তান যুদ্ধ থেকে ফেরত আসা কয়েকশো যোদ্ধা দেশে ঘাঁটি গড়ে তোলে। DGFI তখন তৈরি করে কাউন্টার টেরোরিজম ইউনিট। তাদের কাজ ছিল সম্ভাব্য জঙ্গি ঘাঁটি শনাক্ত করা, ধর্মীয় সংগঠনগুলোর ভেতর থেকে তথ্য সংগ্রহ করা, বিদেশি গোয়েন্দাদের সঙ্গে সমন্বয় করা। এই একই সময় থেকে তৈরি হয় CTIB এর বীজ। একই সাথে সাধারণ মানুষের মধ্যে DGFI এর প্রতি দ্বিমুখী ধারণা তৈরি হয়। একদিকে রাষ্ট্র রক্ষাকারী, অন্যদিকে আতঙ্কের নাম। ১৯৯১ সালে বহুদলীয় গণতন্ত্র ফিরে আসে, খালেদা জিয়া ক্ষমতায়। DGFI রাজনীতিতে টিকে থাকে। প্রতি নির্বাচনে বিরোধী দল ও গণ আন্দোলন পর্যবেক্ষণ, নির্বাচন প্রতিক্রিয়া থেকে শুরু করে মিডিয়ার কন্ট্রোল, DGFI এর ছায়া সর্বত্র। ১৯৯০ থেকে ২০০০ এর দশক DGFI একদিকে CIA, RAW, ISI এর সঙ্গে দ্বিমুখী কূটনীতি চালাচ্ছে, অন্যদিকে বিএনপি, আওয়ামী লীগ দুই দলের সঙ্গে সম্পর্ক বজায় রাখছে। সবাই চাইছে DGFI তাদের নিয়ন্ত্রণে আনতে। কিন্তু DGFI ধীরে ধীরে প্রমাণ করে তারা শুধু ব্যবহৃত অস্ত্র নয়, নিজেরাই এক অদৃশ্য খেলোয়াড়। ২০০০ এর দশক বাংলাদেশ আর শুধু রাজনৈতিক সংঘাতের মাঠ নয়, এখন যুদ্ধ হয়েছে অদৃশ্য শত্রুর সঙ্গে, সন্ত্রাসবাদ, চরমপন্থা এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র। ২০০১ থেকে ২০০৫ জঙ্গিবাদের ছায়া, গ্রেনেড হামলা, একযোগে বিস্ফোরণ, আন্তর্জাতিক চাপে DGFI সক্রিয়। তারা গোয়েন্দা নেটওয়ার্ক ছড়িয়ে দেয় গ্রামের মসজিদ থেকে সীমান্ত পর্যন্ত। অনেক জঙ্গি ধরা পড়ে, অনেক সংগঠন ভেঙে যায়। কিন্তু প্রশ্ন থেকে যায়, DGFI কি শুধু রাষ্ট্র রক্ষা করেছে, নাকি রাজনৈতিক খেলায় এখনও কৌশলগত ব্যবহার করছে? ২০০৯ থেকে ২০১১ এরপর বিশ্বজুড়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ, CIA, MI6, RAW all south এশিয়াতে সক্রিয়। DGFI হয়ে ওঠে বাংলাদেশের শক্তিশালী পার্টনার। CIA ও MI6 থেকে প্রশিক্ষণ ও প্রযুক্তি সমর্থন, RAW এর সঙ্গে সম্পর্ক জটিল, কখনো সহযোগিতা, কখনো প্রতিযোগিতা। ISI এর সঙ্গে গোপন তথ্য বিনিময়। DGFI আন্তর্জাতিক মঞ্চে খ্যাতি অর্জন করে একটি আঞ্চলিক গোয়েন্দা শক্তি হিসেবে।
২০১০ সালের পর সরকার বোঝে ডিজিটাল যুদ্ধই আসল ভবিষ্যৎ। DGFI পায় নতুন ক্ষমতা, সাইবার নজরদারি, অনলাইন প্রোপাগান্ডা পর্যবেক্ষণ, Facebook, Twitter, YouTube, Telegram group tracking। তারা গড়ে তোলে সাইবার ওয়ারফেয়ার ইউনিট, যা শুধু সন্ত্রাস নয়, রাজনৈতিক বিরোধী দল, সাংবাদিক ও এনজিওদেরও নজর রাখে। এআই এবং ফেসিয়াল রিকগনিশন ব্যবহারের মাধ্যমে প্রতিটি বড় সমাবেশের আগে বিশ্লেষণ। DGFI শুধু সীমান্তের বাইরেই নয়, দেশের ভেতরেও নজর রাখছে। আন্তর্জাতিক শক্তির দাবির সঙ্গে ভারসাম্য বজায় রাখা, জনগণের কাছে গ্রহণযোগ্যতা রক্ষা করা। DGFI এর শক্তি রাষ্ট্রকে নিরাপদ রাখছে, কিন্তু একদিন হয়ে উঠতে পারে দেশের সবচেয়ে বড় অদৃশ্য হুমকি। DGFI একটি সংস্থা যা আজ শুধু সীমান্ত নয়, দেশের অভ্যন্তরেও নজর রাখছে, দেশকে নিরাপদ রাখছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই শক্তি কি একদিন দেশের জন্য হুমকি হয়ে উঠবে? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে জানান আপনার গুরুত্বপূর্ণ মতামত, আর এমনই রহস্যময় ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন the fourth Angel.